Good morning বন্ধুরা, welcome to new blog Tumpa daily লাইফে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখো বন্ধু, আজকে সেই বিশেষ দিনটা, দিদি বোনরা চলে এসে, বোনের মেয়ে অলরেডি চলে এসে দেশে। দিদি ভাত খেলো, বোনও ভাত খেলো কটা, ঠিক আছে, দুইজনে ভাত খেলো। খেয়ে তারপর সারাদিন গল্প গুজব করলাম, ভালোই দিনটা কাটালাম। তারপরে দেখো, দেখতে থাকো সারাদিন কী হয় সেই বিশেষ দিনটা। এদিকে ছাদের মেয়ে গেছে, জামা কাপড় কিছু মেলা ছিল, ছাদের মেয়ে গেছিলো জামা কাপড়গুলো আনতে, তাই বোনের মেয়েটাও গেছে, দুজনে একটু ঘুরলো ফিরলো, একটু দুই বোনে মিলে গল্প করলো। এই যে বন্ধুরা, এদিকে বাবার মেয়ে গেছে একটু কেক আর মিষ্টি আনতে। দেখো কেকটা ওই ওর বাবা আর মেয়ে মিলে গেছে কেক আনতে, আমাদের ওখানে বাড়ির কাছেই আমাদের দোকান। দুজনে কেক আনতে আর মিষ্টি আনতে। সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা সারাদিন। আর বন্ধুরা ভালো লাগলে একটু লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, বিরিয়ানি বসা বসালাম, দমে বসালাম। এখন বিরিয়ানি রেসিপিটা তোমাদের দেখাইনি, বসালাম, পরে কোনো সময় দেখাবো। যে বিরিয়ানি বসিয়েছি, পনির, মানে দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে রেসিপিটা, রেসিপিগুলো পরে তোমাদের দেখাবো। আর হচ্ছে দেখো মটর পনির, মটর পনির সবজি,
কি তোমাকে নিতে আসবে না, বলবে তোমার এত পাপ, তুমি এখানেই থাকো, মঠে থাকো, তোমার আত্মা এখানে ওখানে ঘুরে বেড়াবে।
এখানে আছে একটু, এখানে আছে একটু, আর এই যে চাটনি
তারপরে যে লোকটা ওই যে অভয়াকে ডাকছিল, লোকটা তোমাকে ডাকবে।
আর নান মাখানো আছে, যখন ভাজবো।
কোথায়
এটা খোল, পায়েসটা খোল,
লজ্জা করে না?
আর যেটা পায়েস আছে দেখো, ঠিক আছে। আর নানটা মাখিয়ে রেখেছি। এই যে মেয়ে আর মেয়ের বাবা মিলে এই যে কেক আর মিষ্টি নিয়ে আসলো, দেখেছো তো তোমরা।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এই দেখো নানটা ময়ম দিয়ে প্লাস্টিকে ভরে রেখে দিয়েছি, ছ সাত ঘন্টা হয়ে গেল। তো নান যখন বানাবো তখন দেখাবো নানটা। বন্ধুরা একটু রেডি হয়ে নিলাম, দেখো এবার একটু কেক কাটবো।
মাসির মাসি তোমার ক্লিপ নিতে আছে।
ওরা বাসন্তী, তাই তো ভাবি যে বাসন্তী না মাসি বলছে মাসি।
কেমন লাগছে বন্ধুরা বলবো। হ্যাঁ
করতাম বাজি মামা।
কার
সব সব
স্কার্ফ? আরে কার এটা?
আমাকে নিয়ে তোল।
ললিতা মাসি, ললিতা মাসি বসে রয়েছে।
ওদের ভিডিও করতে
বিপ্লবের ডাক দে।
ক্যামেরাম্যান নিচে বসে থাকবি।
বন্ধুরা এই দেখো কেক। এবার দেখো সারপ্রাইজ ছিল তোমাদের, বুঝতেই পারছো। এদের কাছে দে, কাছে দে, দে আমাকে দে এবার এটা।
এবার দেখো
আরে এটা দে। বন্ধুরা এই দেখো সারপ্রাইজ দেখাচ্ছ, তোমাদের আরেকটা সারপ্রাইজ দেবো।
নাই ভাই বোন।
দেখো ভিলেন, দেখো ভিলেন দেখেছো, ভিলেন দেখো। আর এটা হচ্ছে ভিলেনের মেয়ে, আর এটা হচ্ছে ভিলেনের বউ, এটা হচ্ছে ভিলেনের বউ। এটা দেখোনি তো? তো যাই হোক, এবার সারপ্রাইজটা হয়ে গেল। দেখো
আরে বাবাকে তো ডাকো।
এই যে
হ্যাঁ গো বন্ধুরা, মজা করলাম। এই তো চেনোই আমার বোন, এটা দিদি, এইটা, আর এটা আমার ভাই। এই আলোতে তোর মুখটা দেখা যাচ্ছে না।
আমি যা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে এটা হচ্ছে আমার ভাই, আর এ তো চেনোই, আর এটা হচ্ছে ভাই বোন মেয়ে। আমার ছোট্ট অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান করলাম ভাই বোনদের নিয়ে, আর বাইরের কেউ না।
ভাই বোনদের নিয়ে।
এভাবে ফ্যানটা অফ,
আমি দেখালামই যে কজন আমার ইনভিটেশন, ভাই বোন ভাই বউ বাসে, আর কেউ না। চলো কেকটা কাটো। বোন কোথায়?
ও বাবা, আমার ভাই জামাটা পয়লা নাই গেঞ্জি।
ডাক ভাই।
ফ্যানটা অফ কর।
বোনকে ডাক, বোনকে ডাক।
হ্যাঁ এখানে আওয়াজ আসে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওরা বসুক নাকি?
বোনকে ডাক না, আরে মেয়েটাকে ডাক। হ্যাঁ বাবা
যাও যাও, আমি করছি।
জীবনে কুড়িটা বছর কাটিয়ে দিলাম। দেখো কুড়ি বছর অ্যানিভার্সারি, কেক কাটবো। দেখো একটা সামান্য ছোট্ট অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান করলাম ভাই বোনদের নিয়ে, আর বাইরের কেউ না।
ভাই বোনদের নিয়ে।
এভাবে ফ্যানটা অফ।
আমি দেখালামই যে কজন আমার ইনভিটেশন, ভাই বোন ভাই বউ বাসে, আর কেউ না। চলো কেকটা কাটো। বোন কোথায়?
ও বাবা, আমার ভাই জামাটা পয়লা নাই গেঞ্জি।
হ্যাঁ কুড়ি বছরের ছেলে মেয়েকে নিয়ে কেক কাটছি।
আমার হাত কাটছি।
এই মোমবাতি বল।
এই সবাই ধর, সবাই ধর।
আসুক বাসন্তী আসুক। বাবু নে তোরা ধর। মোমবাতি তোমার বাবা আনেনি।
মোমবাতি আর লাগবে না।
আচ্ছা আয়
মোমবাতি রাখ।
হুম
কাটছি।
বাবা নে।
দেওয়া দেওয়া।
ক্ল্যাপিং ক্ল্যাপিং কর, ক্ল্যাপ কর।
বল।
Happy anniversary.
এই দিছে।
কাছে কাছে আর কেকের বার হয়ে যাবে।
এই আমি কি আছি?
না না,
না, খাইয়ে দিই।
তুই তো দেখ ক্যামেরা।
আমরা নাই,
না না
আমরা নাই।
একটু খাইয়ে দিই তোমাদের।
না মানে হাত পা কাঁপে।
আমার খাওয়া হয়েছে।
দেবো শুনে বড় হয়ে গেছিস কিন্তু তুই এখন।
উনি এবার ফ্যানটা চালি। বান্ধব বস এখানে,
হয়ে গেল কেক কাটা, দেখলাম খাইয়ে দিলাম ছেলে মেয়েকে, খাইয়ে দিলাম।
বান্ধব এখানে বস। একটা ছবি তুলবে তো।
বন্ধুরা তোমরা বলতে পারো ছেলে মেয়ে নিয়ে কেন কাটলাম বা কী বৃত্তান্ত, ভাইয়ের মেয়েও ছিল, কারণ অনেক আশা নিয়ে ফিরে আবার জীবন পেয়েছি তো, তাই একটু স্মরণীয় করে রাখলাম।
কারণ
এখানকার ডাক্তার বলেই দিয়েছিল যে বাঁচার কোনো চান্স নেই, মানে নাইনটি পার্সেন্টই না চান্স, এইভাবে আমার অসুখটা হয়েছিল। সত্যি বলতে বন্ধুরা আমি ভাবতেই পারিনি যে আমি ছেলে মেয়ের কাছে আবার ফিরে আসবো। যে অবস্থা আমার হয়েছিল, শুধু ভগবানকে ডেকেছি, ঠাকুর আমাকে যেইভাবেই রাখো আমার ছেলে মেয়ের কাছে যেন আমি ফিরে যেতে পারি। সেই দিনগুলোর কথা তোমাদের কোনো সময় শেয়ার করবো। আমার জ্ঞান ফিরে আমি ওদের মুখ দুটোকে আগে চোখ দুটোকে দেখতে যাই, কিন্তু ওরা তো ছিল না আমার কাছে, শুধু ওদের মুখ দুটোকেই দেখেছি যে হ্যাঁ আমি সুস্থ আছি, আমি ছেলে মেয়ের কাছে ফিরে যেতে পারবো। হচ্ছে এই যে স্যালাড দেখো, এই যে দেবে খেতে দেবে, যেমন আপাতত সাদা থালা খেতে দেবে। এই দেখো বন্ধুরা পাতে আপাতত নান আর হচ্ছে ছোলা সুজি।
আমি ছেড়ে দে, আমি ছেড়ে দে।
কেমন হয়েছে খেতে?
দারুণ দারুণ দারুণ।
ভালো নেই? ঠিক আছে বন্ধুরা, ওরা খেতে বসেছে দেখো। মুখে মারি। বন্ধুরা আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে বাড়িতে, ভাই বোন দিদি ওরা সবাই চলে গেছে, একসাথেই চলে গেছে সবাই। তারপর আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখো সাথে থাকো, দেখতে থাকো। এখন একটু ফাঁকা হলো বাড়িতে, একটু সময় পেলাম, তাই একটু তোমাদের সামনে এসে কথা বলছি। আর বন্ধুরা যদি চ্যানেলটা ভালো ভালো লেগে থাকে ভিডিও একটু শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। বন্ধুরা চলে আসলাম। দেখো খুবই একটা ছোট্ট অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, ভাই বোনকে নিয়ে দেখেছো ব্যাস। তার মধ্যেও তারা কি কি ইতিহাস, তাদের বারবার বলেছি কিছু আনবি না কিছু আনবি না, তবুও তারা নিয়ে এসেছে। যতই না করি ওরা তো শুনবে না। তাই কী কী নিয়ে এসছে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে। প্লাস্টিকের সব থেকে সব বার করে নিয়েছি, সব প্লাস্টিক প্লাস্টিকের ছিল সব বার করে নিয়েছি, এক এক করে তোমাদের দেখাচ্ছি।
প্রথমে দেখাচ্ছি, দেখো আমার বোন কি দিয়েছে, একটা কুর্তি। এই দেখো একটা কুর্তি দিয়েছে, আর হচ্ছে একটা নাইটি, স্লিভলেস নাইটি। ওরা জানে আমরা আমি এই স্লিভলেসই পরি, হাত কাটাই পরি, তাই ওই হাত কাটা নাইটি এনেছে। আর একটা নাইটি, আর হচ্ছে একটা কুর্তি। এই দেখো, আর আমার দিদি দিয়েছে, দেখো দিদি আবার একই দিয়েছে, ওরা ওর একটা কুর্তি একটা নাইটি, দিদিও তাই একটা কুর্তি আর হচ্ছে একটা নাইটি। জানে আমি সারা বছরই এই এইটাই করি। আর হচ্ছে একটা নাইটি, দেখো হচ্ছে একটা নাইটি, ঠিক আছে, এটা দিদি দিয়েছে নাইটি। আর হচ্ছে কুর্তি। আর হচ্ছে ভাই, ভাই কি দিয়েছে দেখো, এরা মনে হয় তিনজনা প্রোগ্রাম করে প্ল্যান করে কিছু করেছে, কারণ আমি সত্যি বলতে আমি শাড়িও পরি না, ওরা জানে। এরা তিনজনে এই কুর্তি আর নাইটিটাই পরি। এই দেখো এটা দিয়েছে ভাই, এই কুর্তিটা, এটা হচ্ছে নাইটিটাই। দেখো তিনজন প্ল্যান করে, আমি বলেছি তোরা কি তিনজনে প্ল্যান করে করেছিস? তখন হাসতে বুঝে গেছি, জানে আমি এই কুর্তি আর নাইটি ওর তিনজনে। এই দেখো হাত কাটা, আমি এই হাত কাটাই পরি, স্লিভলেস নাইটি পরি আমি। এই দেখো এরা একটা করে কুর্তি একটা করে নাইটি, জানি এগুলোই আমি পরি, আমি শাড়িও পরি না। তিনজনে তিনটে কুর্তি একটা নাইটি। এরপরে বলছি, এবার দিয়েছে তোমাদের কাকু কি দিয়েছে আমাকে দেখো, আমার বর কি দিয়েছে, এটা কি আছে খুলে তোমাদের দেখাচ্ছি। সংসারেরই জিনিস, বাট এই উপলক্ষেই আর কি দেওয়া। এছাড়াও আরও আছে, যেহেতু এই অনুষ্ঠানের সামনেই দিয়েছে, মানে আমি এটাই গিফট ধরবো। এটা খুলছি, দাঁড়াও, এটা এটা খুলি, তারপরে এটা খুলছি, আনবক্সিং করে তোমাদের দেখাবো। এই গিফটটা এখন আনবক্সিং করছি না, ঠিক আছে? আনবক্সিং করে তোমাদের পরের ভিডিওটা দেখাবো এর ভিতরে কি আছে। এইটা একটা দিয়ে তোমাদের কাকু দিয়েছে এটা, আর এটা, এতে কি আছে তোমাদের দেখাচ্ছি। সরো মা, এটা সরো, দিয়ে সাইড কর। ওটা তোমাদের আনবক্সিং করো, পরের ভিডিওতে দেখো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো। এই দেখো বন্ধুরা, এটা দিয়েছে তোমাদের কাকু দিয়েছে এটা। ঠিক আছে, এরকম একটা পেস্টিং পলার খুব শখ ছিল, তাই এটা করে দিয়েছে। দেখো করে নিয়ে যে করছি হাতে। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমার ছোট্ট একটা অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান আর ছোট্ট জিনিস। তো গিফটগুলো কেমন হয়েছে জানাবে তোমরা, ঠিক আছে? আর তোমাদের কাকুর দেওয়ার গিফটটা কেমন হয়েছে তাও জানিও বন্ধুরা। আর এটা আনবক্সিং করে তোমাদেরকে পরের ভিডিওতে দেখো, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, ঠিক আছে? চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবসময় যা বলি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থাকবে, ঠিক আছে বন্ধুরা? তাহলে এখানেই শেষ করছি ভিডিওটা।